নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। অনেক দিন আমার বন্ধুদের কাছে মনে হচ্ছে যেন আমি আসছি না আসছি না, 4-5 দিন ধরে ঘুরতে গেছিলাম একটুখানি, তারপর আজকে একটা অনুষ্ঠান আছে, তাই আমি অ্যাক্টিভ হতে পারছি না একদমই। তার মাঝখানে একটা খুশির খবর নিয়ে তো অনুষ্ঠান থেকে এসেই বসে পড়লাম যে না ব্লগটা বানিয়ে নিই ছোট্ট করে। তো এটা হচ্ছে এই দেখো কি এসছে আমার কাছে। হ্যাঁ, এটা একটা অনেক কষ্টের ফল, এটা হচ্ছে তোমাদের সহায়তা, তোমাদের সাপোর্ট, তোমাদের পাশে থাকা ফল এটা। মানে আমি যে এটা পাবো, এতদূর এগোবো একদম ভাবতে পারিনি, সত্যি বলতে একদম ভাবতে পারিনি। জাস্ট কাজ করে গেছি, কীভাবে করতে হয় প্রসেস তা সবার থেকে জেনেছি, সবাই খুব সাহায্য করেছো। এসদার কথা না বললেই নয়, এটা কীভাবে অ্যাপ্লাই করতে হবে কি না করতে হবে সবটাই এসদা করে দিয়েছে। কিছু হলেই এসদার কাছে বা মানে বাচ্চাদের মতো, ও এসদা এটা হলো কি হবে, তো এসদা বলছে না এটা হবে না, এরকম আছে। তো দেখো অ্যাটলিস্ট ফাইনালি আমি এটা পেয়ে গেছি। তো এটা যখন পেয়েছি মনে হচ্ছিল একটা কী চরম শান্তি পেলাম, এটা একটা স্বপ্ন পূরণ হলো। এটা সবারই একটা স্বপ্ন থাকে Google Adsense-টা পাওয়ার, তো আমিও সেটা পেয়েছি, এত তাড়াতাড়ি পেয়েছি। আর সেটার জন্য আমার বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আমার বন্ধুদের ধন্যবাদ দেবো বলেই আমি এই ব্লগটা করছি। জানি হয়তো কীভাবে বলবো না বলবো বলতে সবাইকে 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 অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা যে আমার পাশে এভাবে ছিলে, এভাবেই থেকো। এই জার্নিটা যদি বন্ধুরা পাশে থাকে এমন কোনো ব্যাপার নয়, সত্যি বলতে এমন কোনো ব্যাপার নয় এটা। এই পথে ওয়াইটিতে এসে অনেক মানুষ চিনেছি, অনেক অনেক রকম মানুষ চিনেছি, সেগুলো আর নাই বললাম আজকে আনন্দের দিনে। অনেকেই শুধু একটা কথাই বলবো যে কাউকে হিংসা করে নয়, নিজের কাজটা নিজে করে যাও। কাউকে হিংসা, এখানে কোনো হিংসার কোনো জায়গা নেই যে ও পরে এসছে, ও আগে হয়ে গেল, তাহলে আমাকে এভাবে দৌড়তে হবে বা এটা করতে হবে ওটা করতে হবে। এটা আজকে অনেক কথা বলতে গেলে অনেক কথা চলে আসবে, তো আমি সেই কথাগুলো আজকে আমার বন্ধুদের মাঝখানে বলতে চাই না। আজকে শুধু আনন্দের খবরটাই আমি বলতে চাই, সেটা হচ্ছে দেখো আমি এটা কি পেয়েছি। এটা মানে কি বলবো, একটা স্বপ্ন পূরণ হলো আমার। তোমার কাছে অসংখ্য ধন্যবাদ জানাই আমি Mukta's ওয়ার্ল্ডের মুক্তা। এভাবেই পাশে থেকো আমার, এভাবেই সাপোর্ট করো। আরও অনেক দূর যেতে হবে, সবে তো শুরু, স্বপ্নের প্রথম ধাপ এগিয়েছি, আরও অনেক স্বপ্ন পূরণ করতে হবে। চোখে অনেক স্বপ্ন নিয়ে এই সংসার ধর্ম পালন করেও একটা ছোট্ট চ্যানেল আমি খুলেছি, সেটাকে কতদূর এগোতে পারবো না পারবো আমি জানি না। বন্ধুরা সবাই খুব সাপোর্ট করছো, নতুন বন্ধুরা পুরনো বন্ধুরা সবাইকে বলবো এইভাবেই সাপোর্ট করো। আর দেখতে দেখতে আমার ইউটিউবের চ্যানেল প্রায় 10,000-এর কাছাকাছি চলে এসেছে। এটাও আমার কাছে অনেক বড় পাওনা যে এত তাড়াতাড়ি এত সাবস্ক্রাইবার হবে সেটা আমি আশা কেন কল্পনাও করতে পারিনি। তো খুব ভালো লাগে যখন দেখি আমার চ্যানেলে পরিবার সদস্য সংখ্যা এত, তখন একটা আলাদাই তৃপ্তি পাই। সেই তৃপ্তি আমি বন্ধুদের হয়তো ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না, কিন্তু এটা একটা আনন্দ। তবে আমি একটা জিনিস বলবো, যাদের উদ্দেশ্যে বলবো তারা অবশ্যই কথাটা বুঝতে পারবে যে হিংসা করো না কাউকে, হিংসা করে কিছু হয় না। তো আমি অনেক প্রমাণ পেয়েছি যে অনেকে আছে, রিসেন্টলি আমি কয়েকটা ঘটনা বলবো, সেটা হচ্ছে সেটা আমার খুব রয়েছে আর কি মাথায় যে ব্যাপারটা এরকম। আচ্ছা ঠিক আছে, তো প্রিমিয়ারে তো আমি প্রিমিয়ার দিই, প্রিমিয়ার দিয়ে তো সবাইকে বলি যে আমাকে সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করো। তো কয়েকজন মানুষ যারা আমাকে সাপোর্ট করতো রিসেন্টলি তারা দেখছি ইগনোর করছে। ভালো কথা, কেন ইগনোর করছে সেটাও বুঝতে পারছি, কারো হয়তো বারণ আছে তাদের আমার প্রিমিয়ারে আসার। তো আমি ভাবছি যে এখানে তো এটা তো হোয়াইট, এটা তো আমার সংসার নয়, বা এটা তো আমার সংসার অবশ্যই, এটা আমার বন্ধুদের নিয়ে আমার একটা আলাদা রকমের সংসার, কিন্তু এখানে কয়েকজনের এমন সংসার পেতে বসেছে, তাদের সংসারের কথা নাই বা বললাম, তারা সব ছড়ি ঘোরানো শেখায় যে এখানে যাবে না, ওটা করবে না, ওকে আইডি দেবে না, সবসময় আমার হয়ে থাকবে। তো আমি ওয়াইটিতে এগুলো করতে আসিনি, সত্যি কথা। ওয়াইটিতে যেটা করতে এসেছি সেটা আমার তরফ থেকে ভালো ভালো ভিডিও আমার বন্ধুদেরকে উপহার দেওয়া, ভালো ভালো শর্টস আমার বন্ধুদেরকে এন্টারটেইন করা, আমার বন্ধুদের সাথে আমার সুখ দুঃখ ভালোবাসা শেয়ার করে নেওয়া, যেটা আমি করার চেষ্টা করি এবং আগামীতেও করব। এখানে আমি কাউকে হাতের পুতুল হিসাবে নাচাতে আসিনি, নাচাবোও না। যাদের স্বভাব তারা নাচাক, আমি নয় আমার মতো করে ঠাকুরে আমার কৃষ্ণকে শয়ন করে, যে স্বয়ং শিব আমার মাথার ওপরে, একে নিয়েই আমি এগিয়ে যাই। আর আমার বন্ধুরা যারা আমার পাশে আছো তারা এমনি করেই পাশে থেকো। আর বারবার বলবো, খুব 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 ভালোবাসা তোমাদের, অসংখ্য ভালোবাসা। এই ভালোবাসা হয়তো মুখে আমি বলে তোমাদেরকে বলতে পারবো না যে আমার ভিডিওগুলো তোমরা এত ভালোবেসে দেখো, এত ভালোবাসা দাও, আমার শর্টসগুলোকে এত ভালোবাসা দাও। তো এগুলো মানে ধন্যবাদে দিয়ে ছোট করা, কিন্তু ধন্যবাদ না দিলেও নয়, এটা মন থেকে ধন্যবাদ জ্ঞাপন করলাম আমার বন্ধুদের উদ্দেশ্যে।
সেখানে আমি আশাদি, SM ভাই আর আমার পরিবারের যারা যারা আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশাদি SM ভাইয়ের কথা এই জন্যই বললাম যে নিঃস্বার্থভাবে আমার সাপোর্ট করে এবং নিউট্রালি আমার সাপোর্ট করে, তো সেটা আমার খুব ভালো লাগে। তাই সবসময় যে করে তার কথা বলতে হয়, এটা আমি শিখে এসেছি। ও উপকারের উপকার ভুলতে নেই, এটা হচ্ছে সত্যি কথা। উপকার যে করে তার কথা একটু বলে যেতে হয়। আমার প্রয়োজনটা মিটে গেল আর আমি উপকারী, আবার অনেকে বলবে যে কী উপকার করেছে। আমার কাছে এটাই অনেক উপকার যে আমাকে নিঃস্বার্থভাবে আমাকে এভাবে সাপোর্ট করেছে আশাদি SM ভাই, নিঃস্বার্থভাবে সাপোর্ট করেছে এস দা, আর বাকি আমার পরিবারের সকল বন্ধুরা যারা আমার পাশে থাকো। এখানে নাম নিলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাও ছোট্ট করে নাম বলবো যে যারা যারা আমার পাশে আছো, সেটা হচ্ছে রুবি, রুবি সানি ব্লগ রুবি, তারপর হচ্ছে স্বপ্নাদি, রবি ভাই, পরমদা, উপমা, তারপর হচ্ছে রুবি, ঘরকন্যা রুবি, জয়দি মানে জয়শ্রীদি, তারপর হচ্ছে ঝুমা, পিঙ্কি দি, তারপর হচ্ছে সোনাদি মানে হচ্ছে কল্যাণী দি, আরও অনেক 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 নাম আছে। মহারাজ দা আছে, রবির কবিতা অঙ্গনে রবি দাদা আছে, এরকম নাম নিতে গেলে লিস্টে প্রচুর নাম হয়ে যাবে। তো মানে কি কিউটজি আছে, দিব্যাদি আছে, যারা আমার ভিডিও ভালোবেসে দেখে, আমিও তাদের ভিডিও ভালোবেসে দেখি। এভাবেই আমাকে প্রচুর ভালোবাসা দিও তোমরা, এইভাবেই আমায় এগিয়ে যেতে সাহায্য করো। অনেক চোখের স্বপ্ন নিয়ে এই পথে এসেছি, জানি না কতদূর কী করতে পারবো, কিন্তু অবশ্যই চেষ্টা চালিয়ে যাব। আর তোমাদের যদি পাশে পাই অবশ্যই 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 আমি সাকসেস পাবো, তোমরাও সবাই পাবে, আমিও পাবো। তো আজকে এটা হাতে পেয়ে, এটা সবাই যখন দিত না ভিডিও, আমি ভাবতাম কবে আমি দেবো, এভাবে একটা ভিডিও বানাবো, আমি একটা শর্টস দেবো, আমি একটা কমিউনিটিতে পোস্ট দেবো। তো আজকে আমার দিনটা এসছে। আজকে আমি সদ্য দার্জিলিং থেকে ফিরেছি, ফিরে এসেই মানে আমি অন the way হাওড়াতে রয়েছে, আমাকে পোস্টম্যান ফোন করছে। তো আমার এখানে লেটারটা আমি নিজে আমার রিসিভ করিনি, আমার বাড়ির লোক রিসিভ করেছে, তাই আমি সেই ভিডিওটা দিতে পারলাম না। আমার ইচ্ছা ছিল আমি একটু দৌড়ে দৌড়ে যাবো, ভিডিওটা এটা আনতে যাবো, কিন্তু সেটা হলো না, সেটা স্কিপ করে গেছি। তো যাই হোক, অন্তত এটা তো পেয়েছি, শান্তি মানে আনন্দে। আবার যখন দিয়েছিল না তখন বেশ কেমন যেন চোখ ছলছল করছিল যে বাবা এটা আমি পেয়ে গেছি। তো অনেক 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 ভালোবাসা আমার বন্ধুদের। এভাবেই আমার পাশে থেকো, এভাবেই আমার সাথে থেকো, এভাবেই আমার সাহায্য করো। তোমাদের পাশে আমি আছি, আমার পাশে তোমরা থেকো। তো আজকের ব্লগটা এই thanks giving blog এটা। তো Google Adsense পাওয়ার জন্য আমি কি কি করেছি, কিভাবে এগিয়েছি, কি কি করিনি, কি কি করতে বারণ করা হয়েছিল আমায় বা এটা করো না, সেই ব্লগ নিয়ে একটা ব্লগ করার ইচ্ছা আছে। খুব তাড়াতাড়ি সেই ব্লগটাও চলে আসবে। তো আজকের জন্য এই ব্লগটা এখানেই শেষ করছি। এটাকে নিয়ে মনে হচ্ছে আমি শুয়ে থাকবো, এরকম অবস্থা।
তো চলো টাটা, আবারও পরবর্তী খুব তাড়াতাড়ি দার্জিলিং ব্লগ, পাহাড়ি ব্লগ নিয়ে চলে আসছে, বেশ ইন্টারেস্টিং। কন্টিনিউ করো আমার সাথে, আমার সাথে থাকো, আমিও আছি তোমাদের পাশে। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো তোমরা। টাটা, বাই বাই, খুব তাড়াতাড়ি ব্লগ নিয়ে চলে আসবো। হ্যাঁ।